দেখি আব্বু ফু দাও তো মা, তখনকার মতো ফু দাও, ফু দাও। ওই দেখো ফু দিতেই পারে না। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আমার প্রত্যেকটা পরিবারের সদস্যের কাছে আমি, কারণ আমি কালকে মানে গতকালকে ব্লগ আপলোড করতে পারিনি, সেই কারণে আমি দুঃখিত। কেন জানেন, আমার চোখে তো আজনাই উঠেছে, মানে আমজিনাই যাকে বলে। তো জানি না এইবার আমার বিয়ের পর প্রথম, আমার জন্ম থেকে কখনো হয়নি, এইবার প্রথম জানেন। চলুন আজকের নতুন দিনের সাথে নতুন ব্লগটি শুরু করছি। আজকে একটু হলো চোখের অবস্থাটা ভালো, তাই ভাবলাম আজ যাচ্ছি আজ স্পেশাল একটা জায়গায়, তাই ভাবলাম চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই। পুরো ব্লগটার সাথে জুড়ে থাকবেন। অনেক অনেক সুন্দর একটি ব্লগ আপনাদের জন্য আমি ছোট্ট করে তৈরি করেছি। আর কেমন লাগলো লাস্টে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমার দিকে দেখো, আমার দিকে, আমার দিকে, এদিকে দেখো, এদিকে দাঁড়াও, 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 সোজা হয়ে দাঁড়াও। দিনটি ছিল শুক্রবার। আজ হচ্ছে আমাদের গ্রামে মেলা, মানে যাকে বলে গ্রামের ভাষায় বাজার। তো মেলা কি উপলক্ষে বলুন তো, আমাদের গ্রামে এই মেলাটা কিন্তু প্রত্যেকবার পুজোর পরে কিন্তু হয়ে থাকে। যে মেলায় হিন্দু মুসলিম কোনো কিছু ভেদাভেদ নেই, প্রত্যেকটা মুসলিম হোক কিংবা হিন্দু প্রত্যেকেই এই মেলায় গিয়ে মানে অনেক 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 মজা করে। আর প্রত্যেকের বাড়িতেই কুটুম মেহমান অনেক অনেক পরিমাণে আসে, খাওয়া দাওয়ায় একদম ভরপুর, সমস্ত কিছু মানে একেবারে বলতে পারেন প্রাণ খুলে সবাই আনন্দ করে। আর মেলা মানেই তো কারো একার নয়, তাই না বলুন? প্রত্যেকটা জাতি প্রত্যেকটা ধর্মেরই একটা মিলন উৎসব মেলা মানে আমরা ছোটো থেকে কিন্তু এটাই জেনে এসেছি। হোক সেটা মানে কোনো স্পেশাল কারণে, যেরকম আমাদের ঈদের মেলা হয়, তারপরে মহরমের মেলা হয়, তাই তেমন দুর্গাপূজা, লক্ষ্মী পুজো, কালী পুজো প্রত্যেকটারই কিন্তু মেলা হয়। তো সেই কারণেই এই মেলা মানে বাজার কিন্তু আমাদের গ্রামে লেগে পড়েছে। তা আমাদের গ্রাম থেকে একটুখানি দূরে, মানে হাটখোলা যেহেতু হাট বসে গ্রামে, সে হাটটা যেহেতু অনেক বড় এবং ফাঁকা একটা জায়গা, তো সেইখানে কিন্তু বসে হচ্ছে কি এই মেলাটা। আমি আয়নের আব্বা বিশেষ করে আমরা প্রত্যেকটা মানে কি বলবো জাতি ধর্ম প্রত্যেককেই আর কি প্রচুর পরিমাণে ভালোবাসি, শ্রদ্ধা করি। নিজের ধর্মকেও যেমন ভালোবাসি, অন্যের ধর্মকে অপমান করে কিন্তু নয়। নিজের ধর্মকে যেমন ভালোবাসি ঠিক তেমনই অন্যের ধর্মকেও আমরা পছন্দ করি। আমাদের গ্রামের দেখবেন অতি মানে প্রত্যেকের কথা কিন্তু আমি বলছি না, এটা আমার আয়নের বাবার, আমরা দুজনেই এই ব্লগটার মাধ্যমে মানে আমাদের মনের কথাটাই কিন্তু আমি বললাম। কারণ আমি একটা মুসলিম ব্লগার, মানে মুসলিম ঘরের মেয়ে, কিন্তু এই যে মেলা বাজার এই সমস্ত কিছু ঘোরা, দেখবেন কত মানুষ কত কী বলে, তাই না? কিন্তু সত্যি কথা বলতে এই মেলাটা কিন্তু মানে শুধুমাত্র যে হিন্দুরাই গেছে এরম না, প্রচুর মুসলিম গেছে। দেখবেন অধিকাংশ দোকানই কিন্তু মুসলিমগুলোই দিয়েছে, মানে যেগুলো ফাস্টফুড হোক কিংবা খেলনার মেলায় তো মানে প্রচুর দোকান আসে, তাই না? তাই ওই কথাটা আমার মনে হলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে মেলা মানে কিন্তু উৎসব আর মিলন, তাই না? প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা বয়স্ক লোক, প্রত্যেকটা মানে মানে প্রত্যেকটা মানুষ, সব থেকে বড় কথা প্রত্যেকটা মানুষ এত পরিমাণে আনন্দ করেছে যে কি বলবো। এই মেলাটা আমাদের তিন দিনের থাকে। তো দেখুন আমি, আয়ন সোনা, আয়নের আব্বা প্রত্যেকেই কিন্তু গেছিলাম হচ্ছে কি আমরা শুক্রবার রাত্রিবেলা, প্রথম দিন ছিল। আর আমার চোখের অবস্থা দেখুন কি অবস্থা, আমার চোখের আমার এত পরিমাণে লজ্জা লাগছিল যে কি বলবো। কিন্তু আয়নের আব্বা জোর করে ঠেলে ফেলে নিয়ে গেছে এক কথায়। একবার শাড়িটা আপনাদের দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মানে ফোন ধরার জন্য মানে আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, কারণ গোটা পথ আয়নের আব্বা আয়নকে কোলে করে হচ্ছে নিয়ে গেছিলো আর কোলে করে নিয়ে এসেছিলো। তো সেই কারণে আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, আমি নিজেই যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আয়ান দেখুন কত খুশি, মানে এতটা খুশি ওই ভাবছে আমি কোথা থেকে কোথায় চলে এসেছি। ওর আব্বা ওকে এটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে, মানে ওই উঠতে চাইছে প্রত্যেকটা জিনিসে। কিন্তু ওর বয়স যেহেতু এখন আড়াই বছর, ওকে তো তোলা যাবে না, আর মানে তোলাটা ঠিকও না, তাই না বলুন? প্রত্যেকের অনেক অনেক মানে কি বলবো অসুবিধা থাকে। আর ছোটো বাচ্চা নিয়ে তো ঘোরা, খাওয়া দাওয়া এইসব করো ঠিক আছে, কিন্তু ওটাটা একদম ঠিক না। তো সেই কারণে আমরা দূর থেকে দেখেছিলাম আর খাওয়া দাওয়া করেছি প্রচুর। <laughs> তো সেই খাওয়া দাওয়ার ফুটেজগুলো সত্যি কথা বলতে আমার আয়ান এত তখন মানে কি বলবো খাওয়ার জন্য এক্সাইটেড হয়ে গেছিলো যে আমি ভিডিও করতেই পারিনি। ওকে সামলাবো না খাবার খাওয়াবো না মানে ভিডিও করবো, আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না বলে ওইটুকু ক্লিপসগুলো নেওয়া হয়নি। তো দেখুন এই যে ব্রেক ডান্স আছে, বাচ্চাদের নাগরদোলা, বড় নাগরদোলা, তারপরে টয় ট্রেন টাইপের একটা দেখলেনই, মানে কত সুন্দর। আপনারা যদি মানে আমি যদি পারতাম তাহলে আপনাদেরকে না ভয়েসটা মানে যেটা অরিজিনাল সাউন্ড সেটা দিতে পারতাম। মানে তো সেই মানে মিউজিকটা বা যেটা আওয়াজ, মেলায় তো প্রচুর আওয়াজ হয়, তো সেইগুলো গান মানে কপিরাইট পড়ে যাবে ভিডিওটা, সেই কারণে আমি দিতে পারলাম না। তো দেখুন টুকিটাকি করে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এত পরিমাণে ভিড় দেখেছেন, খাওয়ার স্টলগুলো না হলেও পঞ্চাশ থেকে ষাটখানা এসেছে। তারপরে তো কসমেটিক্স, কাপ, প্লেট, বাটি আমরা সবগুলোই টুকটাক করে দেখছিলাম। কিন্তু বিশ্বাস করুন এত কিছু মানে হয় না যে এত কিছু নিয়ে কী করবো, বাড়িতে তো কম বেশি সবই আছে। তো ঘুরে ঘুরে জাস্ট মেলাটা দেখছিলাম আর উপভোগ করছিলাম, আনন্দ করছিলাম, এটাই। তারপরে এদিকে দেখুন আমরা খাওয়ার স্টলের মানে দিকে যাচ্ছিলাম, দিক দিয়ে তো দেখুন কতগুলো স্টল, ভেলপুরি, চাউমিন, রোল, কত কিছু। তো এখান থেকে আমরা মানে খাওয়া দাওয়া করিনি, আর একটা এগিয়ে গেছিলাম, তারপরে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। প্রচুর ভিড়, প্রচুর ভিড় জানেন। আর মেলায় গিয়ে মানে এমন ঠেলা খেয়ে আমাদের অবস্থা খারাপ যে কি বলবো, মানে একটা কথা আছে না, মেলায় গিয়ে ঠেলা খেলাম না কি এরকম একটা, তো সেই হচ্ছে আমাদের অবস্থা। প্রচুর ভিড়, এ ওকে ঠেলে তো এ একে ঠেলে, মানে এতটা পরিমাণে ভিড়। এটা ফার্স্ট দিন কিন্তু, হ্যাঁ। আর দ্বিতীয় দিন কিন্তু প্রচুর পরিমাণে আরও বেশি ভিড় হবে। আজকে তো ফাঁকা ফাঁকা এই জায়গাটা দেখছেন, একটু ফাঁকা ফাঁকাই মানে যাচ্ছি, কিন্তু আগে মানে আমি মানে আগে যেটা রাস্তা পার করে আসলাম সেদিকে প্রচুর ভিড়। আর আমরা গেছিলাম যেহেতু সন্ধ্যেবেলা, তাই যখন আর একটু থাকবো মানে এক দেড় ঘন্টা থাকার পর ভিড়টা আপনাদের লাস্টের দিকে দেখাবো কত পরিমাণে ভিড়। তো কি আর করা যাবে, এখন যাই দেখি একটা খাওয়া দাওয়ার দোকানে। তো আমরা খেয়েছিলাম হচ্ছে, প্রথমে গেছিলাম তো আখের রস খেয়েছিলাম, তারপরে খেয়েছিলাম মাংসের চপ সাথে ঘুগনি, তারপরে খেয়েছিলাম হচ্ছে গিয়ে মোগলাই, আর সাথে খেয়েছিলাম রোল। আর আয়নের আব্বা মিহিদানা আর তার সাথে গজা বাড়িতে করে নিয়ে এসেছিলো, যেহেতু লুচি টুচি ভাজবো সেই কারণে খাওয়ার জন্য। আর নিয়ে এসেছিলো হচ্ছে গিয়ে মানে হয় না বিলাতি মাখা, মানে আমাদের গ্রামের ভাষায় বলে বিলাতি মাখা, মানে পেয়ারা মাখা। তো এই দিকটা দেখুন কত কিছু, রুটি বেলা, হাত, তারপরে মানে পুজোর বাসনপত্র, বটি, সমস্ত কিছু। আর এই দিকটা আমার সোনা আব্বার জন্য খেলনা। তো খেলনাগুলো না এর আয়ানের যদি আমি ছোটোবেলা থেকে ব্লগ করতাম, মানে সরি আয়ানের যখন ছোটো ছিল তার তখন থেকে যদি আমি ব্লগ ভিডিওগুলো মানে করতাম তাহলে কিন্তু দেখাতে পারতাম আপনাদের যে কত পরিমাণে তার খেলনা বাড়িগুলো ছিল। এই যে ছোটোখাটো পুতুলগুলো, কত ইচ্ছা আমার যদি একটা ছোট্ট পুচকি মেয়ে থাকতো তাহলে আমি এগুলো কিন্তু তার জন্য নিতে পারতাম। কিন্তু আয়ান তো নিবে না, নিয়ে অন্য জিনিস নিবে, মানে ওর সবসময় পছন্দ আয়ানের ব্যাট বল। আর ওরা এই গাড়িটা দেখছিল কেন বলুন তো, এটা হচ্ছে কাঠের গাড়ি আর মাত্র মানে পঞ্চাশ টাকা করে কিন্তু দাম, ঠিক আছে। তো যেই কারণে আমরা মানে নিলাম দুইখানা, একটা আমার ভাতিজার জন্য আর একটা হচ্ছে কি আয়নের জন্য। তো কাঠের গাড়িগুলো না বাচ্চাগুলো ভাঙতেও পারবে না সহজে। দেখেছেন আমাদের ঘেমে কি অবস্থা একেবারে হয়েছে, আমার পুরো ব্লাউজ ভিজে গেছে, শাড়ি পর্যন্ত ভিজে গেছে, এতটা গরম পুরো। তো দেখুন আমি ভিডিও করতে পারছিলাম না, এত পরিমাণে মানে লোকের ভিড়, নিচে নিচে কখনো দেখাচ্ছিলাম এরম অবস্থা। এদিকে পেঁয়াজ রসুন হাট বাজার মানে সমস্ত কিছু নিয়ে একটা একদম সুন্দর সুন্দর একদম একটা গ্রামের সিম্পল মেলা, ঠিক আছে। আর মিষ্টি, দাঁড়ান মিষ্টি হাটিতে এই যে ঢুকেছি, দেখেছেন এইখানটা একজনের কাণ্ড দেখতে পাবেন আপনারা, মানে আমাদের চেনা জানা একটা মানে দাদা ভাই, তিনিও মিষ্টির দোকান দিয়েছেন। তো উনি কতটা এক্সাইটেড দেখুন। প্রত্যেকটা মানুষ কিন্তু মানে নিজের নিজের মতোই হয়, তাই না? কিন্তু ব্লগ করা নিয়ে যে মানুষের আবার কত রকম মানে কি বলবো অন্যরকম ধারণা থাকে, এই ব্লগ করে এটা সেটা হাবি যাবি, ওগুলো আমরা যেমন মাথায় নিই না, আমি আমার হাজব্যান্ড দুজনেই ঠিক তেমনটাই। এই যে বাইরে দেখুন এখনই একজনকে দেখতে পাবেন, কত আনন্দ ব্লগ করি বলে আমি। দেখতেই পেলেন, কি আর বলবো। আর এসেছি এই যে মানে মিষ্টির দোকানে, এখন মিহিদানা আর গজা নিব বলে বললামই আপনাদের বাড়ির জন্য নিয়েছিলাম। তো মেলায় এসে পড়লাম হচ্ছে কি ঝামেলাতে, জানেন কেন? দেখুন কি কারণ হচ্ছে আয়ান একেবারে অস্থির করে দিচ্ছে, এত এত ঝামেলায় ফেলেছে আমাদেরকে যে কি বলবো। এদিকে তো হাসি দিচ্ছে, কিন্তু সে মানে আপনারা যদি দেখতেন সেই ক্লিপসগুলো, এত পরিমাণে মা এটা খাবো সেটা খাবো, মা এটা করবো ওটা করবো, নাচও নাচে, নামিয়ে দিলেই নাচছে, যেহেতু আওয়াজ হচ্ছে ডিজের সেই জন্য চিত্রাহার যেগুলো সেগুলোতে তো প্রচুর গান বাজে, তো সেই কারণে হাসছিল নাচছিলো। দেখেছেন এই যে একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন ভিড়টা আপনাদের একটু পরে দেখাই, দাঁড়ান। তার আগে এই যে দেখলেন মা ব্যাট বল নিবো, মা আমি আকিস খাবো, আকিস। আপনারা তো আমার মানে ভিডিওতে দেখেনি যে প্রতিদিন ওই কত পরিমাণে আকিস খেতে চায়, মানে আইসক্রিম, আইসক্রিম বলতে পারে না, আকিস বলে। তো এখন আমাদের ভিজে পুরো একদম খারাপ অবস্থা। আর আমি কিন্তু পাউডার দিয়েছিলাম বলে গলাটাতে ওরম ঘেমে একদম পুরো বসে গেছে। একটা গাছ দেখাই, দেখেছেন? এটা হচ্ছে বট গাছ, মানে বটবৃক্ষ। আর বটবৃক্ষ কিন্তু কাঠ, মানে বট গাছ। তো গাছটা প্রচুর পরিমাণে ছাতার মতো। আর আয়ান এদিকে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, মা এটাতে উঠবো, বলতে তো পারে না স্পষ্ট ছোটো আব্বা আমার, তো একটু একটু দেখিয়ে দিচ্ছে মা এটাতে উঠবো। আমি বলছি না আব্বু উঠতে পারবে না, এখন বাড়ি যেতে হবে। তো এই যে আখের রস খেয়েছিলাম ওইটাও আপনাদের দেখিয়ে দিয়েছি একটুখানি, আর বাকিগুলো করতে পারিনি জানেন। এইদিকে এখন আমরা চললাম বাড়ির পথে। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, হ্যাঁ। আর আমরা প্রত্যেকটা বাবা মাই কিন্তু চাই আমাদের বাচ্চারা যাতে সুস্থ স্বাভাবিকভাবে মানে পরিবেশের সাথে মানিয়ে ভালো মতো করে একটু একটু করে তিলে তিলে বড় হোক, তাই না? দেখবেন মাঝে মধ্যে বাচ্চাদের মেলা নিয়ে গেলে তাদের বিকাশ বুদ্ধিরও অনেকটা পরিবর্তন ঘটে, সেই বাচ্চাগুলো বুঝতে শেখে কোনটা কী। এই যে দেখুন টুকিটাকি জিনিস নিয়েছি, আমার দুটো ক্লিপ, বেশিরভাগ সেফটি পিনের আমি নিয়েছি, থোকা বলতে পারেন দু থেকে তিনটা। এখানে আর ভাতিজির জন্য নিয়েছিলাম চুড়ি, আয়নের একটা বাঁশি, আর নিয়েছিলাম দুইটা গাড়ি। আয়নের আব্বা একটা চাবি রিং নিয়েছে, যেহেতু তার সাইকেল মোটর সাইকেলের জন্য। দেখি আব্বু ফু দাও তো মা, তখনকার মতো ফু দাও, ফু দাও। ওই দেখো ফু দিতেই পারে না, উ উ করছে, এরম দিতে হবে, দেখো এরম এরম দিতে হবে। এদিকে আয়ান বাঁশি বাজাতে পারে না, বাঁশি কিনে কি করলাম তাহলে, দেখুন কি অবস্থা, কিছুতেই পারছে না। তো যাই হোক, আজ আসি, দেখা হবে ব্লগে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো কমেন্টে।